এদিকে এসে কিছু কও, তুমি কি করবা?
আসসালামু আলাইকুম।
কি করবা? আতা না পারবা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সালাম দাও তো।
ভিডিও করতেছি,
আসসালামু আলাইকুম, আমরা আতা না পারমু।
আইসো আমরা যাই।
No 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 no.
মাথায় বুঝন খালাই না,
কয়টা পড়ছে? কয়টা পড়ছে? এ গোবরের মধ্যে পড়ছে, গোবরের মধ্যে পড়ছে।
তাই হতে পাও
ওটা খাইবো কেমনে? এ গোবরের মধ্যে পড়ছে।
কিছু না, ধুলি পারি যাও, ধুলি পারি হবো।
এই বেরে কে?
এ পাগা আমাদের পড়বো এখন।
কয়টা পড়ছে একসাথে? এ নিচে পাকার মধ্যে গেছে,
জান নাই পাগা আমার জন্য
পাকার মধ্যে যায় নাই।
তিন দো চার দো পাঁচ চার দো। ওই যে ওই যে ওই পাগার মুড়ি এমনি একটা আছে, ওই পাগার মুড়িতে একটা আছে।
কয়টা বাজছে গোনো তো?
আরিয়ান কই দেওয়া না পাইছো কোন ঠিকই তো না
কয়টা? ভালো করে গোনো। ওই যে আর একটা আছে।
দেখো তারপরে এগারো জন।
হুম হুম হুম
আন্টি এটা কি সুন্দর গাছ হয়েছে,
কনে
গোলাপ গাছ। আবার খুশি নিতেছে।
সালাম খবর একটা সালাম দেওয়া লাগে দিছিল।
হুম আসসালামু আলাইকুম।
হুম হুম দেখি কয়টা গোনো তো, দেখি কেমন দেখা যায়। এটা তো পচা,
এক দুই তিন চার।
কোনটা সুন্দর দেখা যায়?
এটা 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 এটা।
এটা একটু ঘুরাও তো, কেমন দেখা যায় দেখি।
এক দুই।
ঘুরাও ঘুরাও একটু ঘুরাও। ওই যে আরো আছে ওদিকে একটা, ওই যে একটা নিয়ে এসো, নিয়ে এসো। এই যে এই যে
এই যে গুড়া দিছি, এই যে এই যে এটা খেলবো।
ছেড়ো ছেড়ো, ওইটা এটা ছেড়ো।
সুন্দর করে কথা কও না কে, কি হয়েছে তোমার? হ্যাঁ
মরি গেল মিঠু।
গাছে কুই আর আছে আতা?
আ না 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 না, আরে আ না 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 না।
আর একটা আছে ওই জায়গায়।
ও
এই বৃষ্টি আমাকে কাছে আম ধরছে তো,
ও
ওই যে আম।
আম খাবেন কি কি চলে আসুন আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে চব্বিশটা আম গাছ।
আয়ান একটু নাচো তো, এদিকে ঘুরে নাচো, নাচো।
দাদা নগা ই নিয়ে এসে গেছে, অগো নিয়ে এসে গেছে।
গাছে উঠবো মনে হয়, এই গাছে আতার পারবো।
কোন গেছে? ওই একটু নিয়ে, ওই একটু নিয়ে গেল তো।
হ্যাঁ বীজ উঠবে নে, এবার উঠবো।
ওটা নাই না থেকো,
ওই একটা লাগে, ওটা লাগবে না।
নিচে তো
এ তিরিশটা করে আতা না, পঞ্চাশটা দাম চাই, পঞ্চাশটা করে আতা না দাম চাই।
তো নিচে তো
কোনা বাড়ি
কেউ নিব না।
কারা নিয়ে গেছে? কি কয়, কারা বাড়ি কাগজ দিল?
ইয়ে
কবর মধ্যে দিল কে রে? হুম
ভালো সেই নাই বেয়ে গেছে না মিষ্টি না।
এ দেখ কমুক পড়লে উঠলে দেখ, পাকার মধ্যে দেখ, কনে পরে ধর ধর ধর। এই ঝুলে রয়েছে, পড়া হয়েছে,
ও
উন্দি ঝুলে আছে, পাস নাই?
পাপাম না
আদে আদে আদে, কই কই, হর হর হর, হাম পারি। হ্যাঁ একবার ই করে ফেল দিবি। ও ছল গেছে, যাই দে, যাকি দে। এ আইন পড়ছে নিচে, ধরো ধরো, কোনে গেল?
পড়ছে, যা ধরো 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 ধরো।
পাকার মধ্যে গেল।
না যাই নাই, নিয়ে আয়। যাও।
গণ তো কয়টা পাইলা?
পাঁচটা
দেখো না কয়টা।
ওই দো কোনো
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা।
ছয়টা।
এত এত পচা গোয়ার
এখন হাতে ধরো, গুনে নিয়ে চলো।
আচ্ছা নাও। হুম
তাড়াতাড়ি চলো,
আসো।
আমার
যাও
দেখি দেখি, আর একটা পড়ে গেল, একটা পচা বের হয়েছে তো। চলো আপনি নিয়ে যাই।
যাও।
এ বৃষ্টি, এ বৃষ্টি, এ ফুল গাছে কি নাম কস?
একবারে আওয়াজ মিলে না। এটা যে ফুল আছে, ফুল পড়ে গেছে গা।
দামা বিসি হয়েছে আবার। ওমা দেখো,
হুম
ফুল নাই কে, ফুল ফুল ছিল ছেড়ে ফুল পড়ে গেছে, ফুল সাদা।
তাহলে এটা কি গাছ? কি ফুল গাছ
কে জানি গন্ধায় এসে ফুল।
বাটার গাছ।
বেটের হওয়া বেটে ফুল, বেটের ফুল।
এটা? এই যে পাতা এরকম, কি গাছ এটা? আমরা ছোটবেলাতে দেখে আসছি কিন্তু।
ফুল দিয়ে ভিডিও হলো, ফুল ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
ও বাজে হলো, ও বাজে এই যে আরো, এই যে ফুল আছে, এই যে ফুল আন্টি, এই যে ফুল, এই যে
হুম এটা ফুল হওয়ার পরে হচ্ছে পাতা না,
হুম, আর ফুল, ফুলটা ভিডিও করলাম, ওটা ফুল ওই।
ফুল, ফুলের পাতা, বিচি ফুল।
বেটে গাছে ফুল বাড়াইছে।
ও এই যে ফুল হলো এটা, এটা ফুল হয়
হুম
তাই না? তারপরে লাগে ফুল হওয়ার পরে এটা হয় এই লাল, তারপরে এর ভিতরে হচ্ছে বিচি হয়, এই যে বীজ, কালো বীজ।
আসো আসো আসো,
আচ্ছা একটা দেখাই,
এবারে আসে, আস্তে আসে।
এই
অনেকে অনেকে কয় হাজার আছে, আড়াই হাজার, দুই হাজার।
না।